জলপাইয়ের তেলে ডুবানো আচার, টক ঝাল মিষ্টি, এই আচারটা খিচুড়ির সাথে খেতে ভীষণ ভালো লাগে। এই আচারটা কিন্তু অনেক মজার হয়। আমি যেভাবে বানিয়েছি এটা আপনাদের সাথে শেয়ার করব। জলপাইগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে আমি পানিগুলো ভালো করে ঝরে নিয়েছি। তারপর দুই পাশ থেকে আমি কেটে নিয়েছি। যে যে ভিডিওতে যেভাবে দেখতেছেন ওইভাবে আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে আমি একটা প্যানে সরিষার তেল দিয়েছি। সরিষার তেল দেওয়ার পরে গরম হলে এখানে আমি হচ্ছে দুইটা শুকনো মরিচ আমি ছোট ছোট করে ভেঙে দিয়েছি।
তেল
সরিষার বাটা দিয়েছি আমি এখানে পরিমাপ বুঝে আমি 1 টেবিল চামচ সরিষার বাটা দিয়েছি। আর সরিষা বাটা অবশ্যই হলুদ সরিষা বাটা দিবেন, কালো সরিষা বাটা দিবেন না। আমার ঘরে হলুদ আর কালো সরিষা মিশালে ছিল দেখে আমি বাটে দিয়েছি, কিন্তু কালো সরিষা বাটা না দেওয়াই উত্তম আমি মনে করি। আর হলুদ সরিষা বাটা, আর এই আচারে কিন্তু অবশ্যই সরিষা বাটা দিবেন। সরিষা বাটাতেই কিন্তু এই আচারের কিন্তু টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আর অবশ্যই হলুদ সরিষা বাটা দেওয়ার চেষ্টা করবেন। আজ তো কয়েক টুকরা রসুনের কোয়াও আমি দিয়েছি। আর এখানে সামান্য পরিমাণে আমি রসুন বাটাও দিয়েছি, সামান্য পরিমাণে আদা বাটাও দিয়েছি। এখানে লবণ, হলুদ, একটু মরিচও দিয়েছি, শুকনা যে গুঁড়া মরিচ সেটাও দিয়েছি। দিয়ে এইভাবে আমি নাড়বো। আর এখানে হচ্ছে আমি 1 টেবিল চামচের বড় সাইজে চামচে আমি এখানে চিনি দিয়েছি, যেহেতু আচারটা আমার টক ঝাল মিষ্টি হবে। এইভাবে আমি দিয়ে আমি মশলাগুলো দিয়ে এইভাবে আমি নাড়তে থাকব। এখানে আমি কিন্তু সিদ্ধ জলপাই দিইনি, আমি কিন্তু কাঁচা জলপাই কিন্তু আমি কেটে ফালি করে কিন্তু দিয়েছি। আর এইভাবে তেলেই কিন্তু আচারটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি আচারের মশলাটা বানিয়ে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। আর এখানে আমি শুকনা মরিচ ভেজে আধা ভাঙ্গা করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এটা হচ্ছে ঝালের টেস্টটা বাড়াবে এইভাবে দিলে। তারপরে এগুলো মশলা দিয়ে আমি আস্তে আস্তে নাড়বো। আর আমার কিন্তু এটা পুড়ে যায়নি, যেহেতু কালো সরিষা দিয়েছি দেখে এরকম করে নাড়তে কিন্তু কালো লাগতেছে এটা। আর অনেক সুন্দর কিন্তু ঘ্রাণ বের হয়েছে। আর এইভাবে আচার বানালে খেতে কিন্তু অনেক মজা লাগে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে পাশে থাকবেন। আচারের এই রেসিপি যেন সহজে খুঁজে পান এর জন্য আপনারা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন। আর দেখতে কতটা ইয়ামি হয়েছে, অনেক মজা হয়েছে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু আচার হয়ে গেছে। এটা কিন্তু এইভাবে আরও একটু তেল দিয়ে বয়ামে ভরে রেখে দিবেন। আর মাঝে মাঝে একটু রোদে দিলেই হবে, আমার তো অতদিন যাবে না, বছর জুড়ে খাওয়া যাবে না, তার আগে শেষ হয়ে যাবে। আর আচার কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আর এইভাবে অবশ্যই ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি অবশ্যই শেয়ার দিয়ে পাশে থাকবেন, ফলো দিবেন। আল্লাহ হাফেজ।